আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আপনারা ইতোমধ্যেই নোটিশ পেয়েছেন পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের পরীক্ষাটি আগামী 26শে এপ্রিল অনুষ্ঠিত হবে। job assist এর এখনকার আয়োজনে আমরা দেখব পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের চূড়ান্ত সাজেশন এর প্রথম ক্লাস। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হল কলেজ চলাকালীন হর্ন বাজানো নিষেধ। শুদ্ধ বানানের শব্দজোড় কোনটি? শুদ্ধ বানানের শব্দজোড় সত্য পিপীলিকা। পরীক্ষা নিয়ন্ত্রক পরীক্ষার সময়সূচি স্কুল কলেজ পাঠানোর নির্দেশ দিয়েছে। এ বাক্যে সময়সূচি কোন পদ? এখানে সময়সূচি এটি হলো সমস্ত পদ। অ্যানেক্স শব্দের বাংলা পরিভাষা কোনটি? এর বাংলা পরিভাষা পরিসৃষ্ট। বাক্যে গৌণ কর্মের সঙ্গে কোন বিভক্তির প্রয়োগ হয়? গৌণ কর্মের সাথে কে বিভক্তি প্রয়োগ হয়। প্রভাকর প্রভাতে প্রভাতে মনোলোভা দেখিয়ে সুন্দর অতি জগতে শোভা, এ বাক্যে কোন অলঙ্কার পাওয়া যায়? এখানে যমক অলঙ্কার পাওয়া যায়। কোনটি মৌলিক স্বরধ্বনি? এখানে মৌলিক স্বরধ্বনি রশ্মি। অভিধানে কোন শব্দটি আগে আসবে? অভিধানে আগে আসবে চাটি শব্দটি। কোনটি তৎসম শব্দ? এখানে তৎসম শব্দ হল পত্র। কুর্নিশ শব্দের উৎস ভাষা কোনটি? কুর্নিশ শব্দের উৎস ভাষা এটি হলো তুর্কি ভাষা। বালুক জ্বর বাগদাটির অর্থ কি? বালুক জ্বর বাগদাটির অর্থ ক্ষণস্থায়ী জ্বর। রোগ শব্দের বিশেষণ কোনটি? রোগ শব্দের বিশেষণ রোগন।
মহিমা শব্দের প্রকৃতি প্রত্যয় কোনটি? মহিমা শব্দের প্রকৃতি প্রত্যয় মহৎ যোগ ইমন। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? প্রাতরাশ এর সঠিক সন্ধি বিচ্ছেদ প্রাত যোগ আশ। জ্যোৎস্নারাত কোন সমাসের দৃষ্টান্ত? জ্যোৎস্নারাত এটি হলো মধ্যপদলোপী কর্মধারয় সমাসের দৃষ্টান্ত বা উদাহরণ। সঙ্গ নিঃসঙ্গতা ও রবীন্দ্রনাথ প্রবন্ধটি কার লেখা? প্রবন্ধটি রচনা করেন বুদ্ধদেব বসু। রাবেয়া খাতুন রচিত গ্রন্থ কোনটি? রাবেয়া খাতুন রচিত গ্রন্থ 52 গলির এক গলি। আল মাহমুদ রচিত পানকৌড়ির রক্ত কোন ধরনের রচনা? পানকৌড়ির রক্ত এটি হলো একটি গল্পগ্রন্থ। সিরাজাম মনিরা কাব্যগ্রন্থের রচয়িতার নাম কি? সিরাজাম মনিরা কাব্যগ্রন্থটি রচনা করেন ফররুখ আহমদ। একুশের প্রথম কবিতা কে লিখেছেন? একুশের প্রথম কবিতা রচনা করেন মাহবুবুল আলম চৌধুরী। বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদের রচয়িতাগণ কোন ধর্মাবলম্বী? চর্যাপদের কবিগণ তারা হলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। কাহ্নপা কি ধরনের সাহিত্য রচনা করেছেন? কাহ্নপা তিনি চর্যাপদ রচনা করেছেন। হে বজ্রপঞ্জিকা চর্যাপদের কোন কবির লেখা? হে বজ্রপঞ্জিকা এটি কাহ্নপার লেখা। রামায়ণ এর রচয়িতা কে? রামায়ণ এর রচয়িতা হল রত্নাকর। কাকে বিদ্যাপতির বাপ শিষ্য বলা হয়? বিদ্যাপতির বাপ শিষ্য বলা হয় গোবিন্দ দাসকে। আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন কে? আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। ভারতী পত্রিকা কে সম্পাদনা করতেন? ভারতী পত্রিকা সম্পাদনা করতেন স্বর্ণকুমারী দেবী।
দুর্যোধন উপন্যাসটির রচয়িতা কে? দুর্যোধন উপন্যাসটি রচনা করেন হরিশঙ্কর জলদাস। নুরুদ্দিনের সারা জীবন কোন ধরনের রচনা? নুরুদ্দিনের সারা জীবন এটি হলো একটি নাট্য গ্রন্থ। স্বরূপের সন্ধানে গ্রন্থের লেখক কে? স্বরূপের সন্ধানে গ্রন্থের লেখক ডক্টর আনিসুজ্জামান। অনুবাদ গ্রন্থ এলিয়টের কবিতা এর লেখক কে? এলিয়টের কবিতা এর লেখক হলেন বিষ্ণু দে। পদ্মা নদীর মাঝি উপন্যাসের শীতল বাবুর স্ত্রীর নাম কি? পদ্মা নদীর মাঝি উপন্যাসের শীতল বাবুর স্ত্রীর নাম হল যুগী। খাঁচার ভিতর অচিন পাখি এই গানটি কার? খাঁচার ভিতর অচিন পাখি গানটির রচনা করেন লালন ফকির। যতদিন রবে পদ্মা মেঘনা গৌরী যমুনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। এই অমর চরণ দুটি কে লিখেছেন? চরণ দুটি রচনা করেন অন্নদাশঙ্কর রায়। জরাসন্ধ কার ছদ্মনাম? জরাসন্ধ এটি হল চারুচন্দ্র চক্রবর্তীর ছদ্মনাম। আর্য সংস্কৃতি সর্বাধিক বিকাশ লাভ করে কখন? আর্য সংস্কৃতি সর্বাধিক বিকাশ লাভ করে পাল আমলে। আলাউদ্দিন হোসেন শাহ এর রাজধানী ছিল কোথায়? আলাউদ্দিন হোসেন শাহ এর রাজধানী ছিল একডালা। মেগাস্থিনিস কোন রাজসভার গ্রিক দূত ছিলেন? মেগাস্থিনিস তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের গ্রিক দূত ছিলেন। কোন মনীষীর গ্রন্থে সর্বপ্রথম গৌড়ের কথা উল্লেখ করা হয়? সর্বপ্রথম গৌড়ের কথা উল্লেখ করা হয় পাণিনির গ্রন্থে। চৈনিক পরিব্রাজক ফা হিয়েন বাংলায় আসেন কার সময়ে? ফা হিয়েন তিনি বাংলায় আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়ে। ছাত্রদের 11 দফার প্রথম দফা কি ছিল? ছাত্রদের 11 দফার প্রথম দফা ছিল শিক্ষা সংক্রান্ত। বাংলাদেশে পরিবেশ নীতি ঘোষণা করা হয় কবে? বাংলাদেশে পরিবেশ নীতি ঘোষণা করা হয় 1992 সালে। আশা, প্রগতি, মুক্তা উন্নত জাতের, এগুলো হলো উন্নত জাতের ধানের নাম। আলোকি দ্বীপ কোথায় অবস্থিত? আলোকি দ্বীপ এটি সুন্দরবনে অবস্থিত। বম ও লুসাই জনগোষ্ঠী কোন অঞ্চলে বসবাস করে? রাঙামাটি ও বান্দরবন অঞ্চলে বসবাস করে। জনশুমারি ও গৃহগণনা 2022 অনুসারে দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মোট জনসংখ্যার কত ভাগ? মোট জনসংখ্যার 1%। জিডিপি পরিমাপ করতে কোনটি আবশ্যক? জিডিপি পরিমাপ করতে আবশ্যক দেশের সীমানা। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী বার্ষিক গড় জিডিপি প্রবৃদ্ধির অর্জনের লক্ষ্যমাত্রা কত? বার্ষিক গড় জিডিপি প্রবৃদ্ধির অর্জনের লক্ষ্যমাত্রা 8.51%। জাতীয় আয় পরিমাপ পদ্ধতি কয়টি? জাতীয় আয় পরিমাপ পদ্ধতি তিনটি। কোনটি বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের বৈশিষ্ট্য নয়? বৈদেশিক বাণিজ্যের বৈশিষ্ট্য নয় মুসলিম দেশসমূহের সাথে বাণিজ্য হ্রাস। মুজিব ব্যাটারি কোন ফোর্সের অধীনে ছিল? মুজিব ব্যাটারি এরা কে ফোর্সের অধীনে ছিল। বাংলাদেশ বিনিয়োগ বোর্ড গঠিত হয় কবে? বাংলাদেশ বিনিয়োগ বোর্ড গঠিত হয় 1900 1989 সালে। সংবিধান অনুযায়ী কোনটি মালিকানা ব্যবস্থার ধরন নয়? সংবিধান অনুযায়ী মালিকানা ব্যবস্থার ধরন নয় বেসরকারি মালিকানা। সংবিধানের যেসব ভাগ পরিবর্তন বা সংশোধন করা যায় না, সংবিধানের যেসব ভাগ পরিবর্তন বা সংশোধন করা যায় না, প্রস্তাবনা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও একাদশ ভাগের 150 অনুচ্ছেদ, এগুলো পরিবর্তন এবং সংশোধন করা যায় না। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে ক্ষমার অধিকার প্রদান করা হয়েছে? রাষ্ট্রপতিকে ক্ষমার অধিকার প্রদান করা হয়েছে 49 নং অনুচ্ছেদে। অ্যাটর্নি জেনারেলের পদের মেয়াদ কত? অ্যাটর্নি জেনারেল পদের মেয়াদ যতক্ষণ রাষ্ট্রপতি তার কাজে সন্তুষ্ট থাকেন ততদিন পর্যন্ত তার মেয়াদ। বাংলাদেশের সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল কোনটি? বাংলাদেশের সবচেয়ে পুরাতন রাজনৈতিক দল হল মুসলিম লীগ। বাংলাদেশের কতটি জেলায় কেবল একটি সংসদীয় আসন আছে? কেবল একটি সংসদীয় আসন আছে 3টি জেলায়। ঐতিহাসিক 6 দফায় যে বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না বিচার ব্যবস্থা। দুর্নীতি দমন কমিশন আইন প্রণীত হয় কত সালে? দুর্নীতি দমন কমিশন আইন প্রণীত হয় 2004 সালে। জাতীয় সংসদের প্রধান নির্বাহী কর্মকর্তা কে? জাতীয় সংসদের প্রধান নির্বাহী কর্মকর্তা হলেন স্পিকার। পদাধিকার বলে প্রধানমন্ত্রীর নিচের কোন প্রতিষ্ঠানের প্রধান নয়? পদাধিকার বলে প্রধানমন্ত্রীর নিচের এখানে প্রতিষ্ঠানগুলোর ভিতরে তিনি প্রধান নন। রপ্তানি উন্নয়ন ব্যুরো এর প্রধান তিনি নন। বাংলাদেশ OIC এর সদস্যপদ লাভ করে কবে? বাংলাদেশ OIC এর সদস্যপদ লাভ করে দ্বিতীয় শীর্ষ সম্মেলনে। বাংলাদেশ জাতীয় স্লোগান কোনটি? বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা এটি জাতীয় স্লোগান ছিল, বাট পরিবর্তনযোগ্য হতেই পারে। বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমরা কথা না বলাই ভালো। বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা মিশন এ অংশগ্রহণ করে প্রথম কবে? বাংলাদেশ শান্তিরক্ষা মিশনে প্রথম অংশগ্রহণ করে 1988 অর্থাৎ 88 সালে প্রথম অংশগ্রহণ করে। এ ছিল আমাদের চূড়ান্ত সাজেশনের প্রথম পর্ব। যেহেতু পরীক্ষা খুব দ্রুত অনুষ্ঠিত হচ্ছে, তাই আমরা চেষ্টা করব খুব অল্প সময়ের ভিতরে আপনাদেরকে সম্পূর্ণ সাজেশনগুলো দেওয়ার জন্য, যেখান থেকে আপনারা পরীক্ষায় শতভাগ কমন পাবেন ইনশাআল্লাহ। এবং অবশ্যই বর্তমানে চোখগুলো আপনাদের বর্তমান যে আবেদনগুলো আসছে সেখানে অবশ্যই চোখ রাখতে হবে, কেননা পরীক্ষা কিন্তু খুব দ্রুত অনুষ্ঠিত হচ্ছে। বিশেষ করে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের পরীক্ষাটির আবেদনের মেয়াদ মাত্র কিছুদিন আগে শেষ হয়েছে, এর ভিতরেই পরীক্ষার তারিখ ঘোষিত হয়েছে। তাই অবশ্যই এখন থেকে পড়ার টেবিলে বসুন, নিয়মিত পড়ালেখা করুন এবং আবেদন করুন, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।